মাদারগঞ্জে ব্যাংকে টাকা তুলতে এসে প্রায় প্রতারণার শিকার হচ্ছেন গ্রাহক। আজ কামরুল ইসলাম ৪৫ বছরের এক লোক মাদারগঞ্জে বালিজুরি বাজার অগ্রণী ব্যাংকে এসে প্রতারণার শিকার হন তিনি। তার শেষ সম্বল ২,৫০,০০০ টাকা প্রতারক চক্র নিয়ে যায়।
এটা সালিশের টিয়া, এই সালিশের টিয়া সাইবুলকে আমার এটা চেকের মামলা করছিলাম তোর শহর, এটা মিটে দিছে। মিটে দিয়া কালকে আমার মামলা তুলে নেওয়ার কাছে আমি মামলা তুলছি। আমার চাচাকে আমি 10টার সময় ফোন দিছি সাইবুল কাক, আমি বলছি কাকা টিয়াটা তুলে থুয়ে দিয়া না। আমার কাকা এই এলো আমার শেষ সম্বল, আমি টিয়াটা তুলে তুলে আমি যাই সেরে মামলা তুলে নিয়েছি, আমি যামু। কয় বিয়ে খাবার গেলাম, বিয়ে খাবার দিয়ে আইতো আইছি, আইতে আর পরে আমার কাছে চেক ধরাই দিয়েছে। চেকটা দেওয়ার পর আমি চেকটা বাইক নিয়ে গেছি। আমি ব্যাংকে আইছি, আমি 100 টাকা নোট নিম না, আমাকে 100 টাকা নোট ধরাই দিছে। ধরাই দেওয়ার পরে আমার বউ আমার সাথে কেয়ার কেয়ার করে তোর টাকা করে 5 লাখ টাকা, 5.5 লাখের মধ্যে 50,000 টাকা 100 টাকার বান্ডিল, আর 1,000 টাকা হলে পুরানা টাকা দিছে। এই পুরানা টাকা মেলা নিয়ে আমি চেঞ্জ করছি একটা টাকা, আর বলে পুরানা পুরানা ভাব। এরা লোক আমার বুকলা আয় বইল, ওই আমার বইয়ে কয় 100 টাকা নোট দিয়ে আমার দেন, আমি 100 5,000 1,000 টাকা নোট দিতেছি। এই 1,000 টাকা নোট আমার 50,000 টাকা নিয়ে 50,000 টাকা দিল। পরে আবার ও তোর আবার ঘুরে কয়, বললে আমি নতুন টাকা নিয়ে দেন। ওই নতুন টাকা নিয়ে আমার কাছে 2.5 লাখ টাকা নিয়ে গেল গা, আর 3 লাখ টাকা আমার কাছে ভালা টাকা থাকলো। এই 2.5 লাখ টাকা নিয়ে গেল গা আমার সাথে, আমি গুনতে নিয়ে গেল গা।
আজকে যে অগ্রণী ব্যাংকে 2.5 লক্ষ টাকার যে একটি প্রতারণার শিকার হয়েছে যে ব্যক্তি, সে পুরাতন নোট দিয়ে প্রতারক চক্র নতুন নোট দিয়ে পুরাতন নোট নিয়ে যায়। পরবর্তীতে দেখা যায় যে নতুন নোট সবগুলাই জাল। এতে ব্যক্তিকে ওখানে যে ডিউটিরত আনসার ছিল সে বাধা দিয়েছিল যে আপনারা অপরিচিত লোকের নিকট টাকা এরকম লেনদেন করবেন না। তারপরেও ব্যক্তি সে নিজেই সে নতুন নোটগুলো নিয়ে পুরাতনগুলো জমা দিয়ে যায়। এরকম ঘটনা আমরা এলাকাবাসীকে জানাতে চাই যে অপরিচিত লোকের সাথে কোনো প্রকার লেনদেন করবেন না। নতুন টাকা এটাও একটা প্রতারণার কৌশল। আপনারা একটু নিজেরা সতর্ক হবেন। আর বড় টাকার ক্ষেত্রে আমাদের ব্যাংকে বলা আছে 1 লাখ টাকার উপরে হলে যাতে পুলিশকে খবর দেয়, আমরা সিকিউরিটি দিয়ে বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো, যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিয়ে আসবো। আপনার বড় লেনদেন হলে পুলিশকে খবর দেন, কোনো কিছু লাগবে না, আমরা যা নিজেরাই যে সহযোগিতা করবো। আর এই সমস্ত প্রতারণার ক্ষেত্রে সাবধান হবে, আপনার নিজেদের একটু সতর্ক হওয়া লাগবে। আপনারা যারা সাংবাদিক বৃন্দ বা বিভিন্ন মিডিয়ার কর্মী আছেন, আপনারা অলরেডি ইতিমধ্যে প্রচার করেছেন একটা ঘটনা, আরো একটু প্রচার করবেন যাতে আরো একটু ভিউ বাড়ে, মানুষ যাতে, আমরা অলরেডি বিট পুলিশিং বিভিন্ন সভায় এরকম কার্যক্রম প্রচারণা চালিয়ে যাচ্ছি যাতে মানুষ প্রতারণার শিকারটা না হয়।
আবার ব্যক্তির ক্ষেত্রেও যাতে একটু সতর্ক থাকতে হবে, কারণ ব্যক্তি যদি গোপনে নিজস্বভাবে কাজ করে তাহলে তো আসলে কারো দায়বদ্ধতা থাকে না। আমরা ইতিমধ্যে অভিযোগ পেয়েছি, আমাদের বিশেষ টিম এই বিষয়ে কাজ করছে। আমরা আশা করছি যদি বিন্দুমাত্র কোনো ক্লু পাই তাহলে আমরা দ্রুত অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসতে পারবো। আমরা আশা করছি যে টিমটা কাজ করতেছে একটা ফলপ্রসূ ফলাফল দিতে পারবে বলে আশা করছি।